সরকারী বাসগাড়ি শতলভী বন্ধ থাকবে সিসি পালয় বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গণভবন কোনো ভাসকারে ডুববে না প্রত্যেকটা দলকে বলবো পিএমপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি যথাত আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্যমতে প্রত্যেককে রাস্তায় নেমে আসবেন আরে স্পষ্ট বার্তা বারবার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিকদেরকে হত্যা করবে রক্তখাগো প্রধানমন্ত্রী আমাদেরকে আহ্বান করেছিলেন ওনার সাথে আলোচনা করার জন্য গণভবনে যেতে আমরা বলেছিলাম আমি আমার জায়গা থেকে বলেছি যে উনি বলেছিলেন আমার বাবা মা সহ জনগণ যাই আমি বলেছি যে হচ্ছে ওনার হাতে আমার ভাইদের রক্ত লেগে আছে ওকে বলুন সেই রক্ত পরিষ্করণ করতে তারপর কেবল আমরা ভাববো আমরার সাথে দেখা করব কিনা কিন্তু দুপুর না হতেই কিন্তু দুপুর না হতেই উনি সেই একই কাজ শুরু করেছেন। আবার আমাদের ভাইদেরকে হত্যা করেছে আবার আমাদের ভাইদের রক্ত জড়িয়েছে উত্তরায় খুলনায় হবিগঞ্জে টাঙ্গাইলে সিলেটে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আজকে প্রায় সাত আটজন ভাইকে হত্যা করা হয়েছে শিশুকে হত্যা করা হয়েছে সিলেটে আবার উনি রক্তের খেলা খেতে উঠেছেন একটা রক্ত খেলতে সরকার কিভাবে ক্ষমতায় থাকছে কিভাবে থাকতেছে আমরা বুঝতে পারতেছি না এই দেশের মানুষ রাস্তায় নামবে খালি হাতে নামবে উনি ডিরেক্ট গুলি করে মেরে ফেলবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মারতেছেন পাতার খুলি উড়াইয়া দিচ্ছেন এগুলো কোন কোন ধরনের অফিসার ভাবে বাস করতেছি এটা কোন ধরনের রাষ্ট্র সভ্য রাষ্ট্র এ রাষ্ট্রের মানুষজন কি মরে গেছে আর আমরা কি আর বেঁচে থাকার অধিকার না প্রতিটা মানুষ কি ওনার কাছে জিম্মি হয়ে আছে যাকে ইচ্ছে তাকে হত্যা করবে যাকে ইচ্ছে তাকে খুন করবে এটা চলতে পারে না এর বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা যাই যাই বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামী কালকে পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোনো ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে এই সরকারের অফিসে যাওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি ব্যসকে সবল সব বন্ধ থাকবে সিসি পালয় বন্ধ থাকবে एवरीथिंग বন্ধ থাকবে গণভবনে কোনো ভাসকারী ডুববে না পঙ্গ ভবনে কোনো গাড়ি ডুববে না एवरीथिंग অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজন কাঠে রান্না করা হবে প্রয়োজন প্রত্যেককে কয়েকজন মোমবাতি চালানো হবে তারপর যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না এটা খুনি সরকার আমাদের ভাইদেরকে বারবার খুন করতেছে আমাদের মুখে এক কথা বলে সকালে কান্নাকাটি করতেছিল যে হচ্ছে লাশ গুলা দায়কে দিবে আর বিকেল না হতে আবার লাশ ফেলতেছে রাস্তায় মানে দোমুখ সাপ দোমুখ সাপ সকালে এক কথা বলে বিকেলে আর এক কথা বলে আমাদের সাথে বলেছিলাম যে আমাদের সাথে চোদ্দ তারিখ পনেরো তারিখ আমাদের সাথে বসেছিলেন ওনার সাথে আলোচনা করবেন কিন্তু তারপরে দেখা গেছে তারপর থেকে আমাদের ভাইদের উপর হামলা করা শুরু করছে উনি একটা নৃশংসতা চালাচ্ছে বাংলাদেশে কোনো ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করতেছে ছেলেদেরকে শিশুদেরকে বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করতেছে ছাত্রী যুবলীগুলি নিয়ে রাস্তায় নামতেছে ওরা সন্ত্রাসীদেরকে নিয়ে রাস্তায় নামিয়ে আমার ভাই বোনদেরকে হত্যা করতেছে আর বসে থাকা যায় না আমরা সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক যে যে অবস্থানে আছেন মা বোন প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনার প্রত্যেকের রাজপথে রাখবেন প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন আপনারা কেউ ঘরে বসে থাকবেন না এটা আপনাদের দায়বদ্ধতা

ভবনের মিটিং সিদ্ধান্ত একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন আপনার প্রত্যেক একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন যতক্ষণ পর্যন্ত রক্ত খেগো রক্ত থ্যাগো তার কাজ বন্ধ না করে এবং এই রক্তক্ষাগো যারা না থাকতে পারে স্পষ্ট বার্তা বার ছাত্রদেরকে হত্যা করবে নাগরিকদেরকে হত্যা করবে বারবার এই দেশের মানুষকে হত্যা করবে আবার সেই ক্ষমতায় বসবে আমার গাড়িতে চলবে যাদের ট্যাক্সের এর টাকা উনি গাড়িতে চলেন সেই ট্যাক্সের টাকায় যে ট্যাক্স সেই নাগরিকদেরকে হত্যা করবেন বারবার এবং ক্ষমতায় বেশি উনারা উনাদের মতো করে আবার হাস্যরস সৃষ্টি করবেন নাটক বাজি করবেন এটা চলতে দেয়া যাচ্ছে না এটা চলতে দেয়া যাবে না আপনারাইকে বলতেছি এই ডাক চলতে দেয়া যাবে না প্রত্যেককে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা গවর polyclonal প্রত্যেকটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন কালকে থেকে গালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হট্টগালের বিরুদ্ধে এবং পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে কোন ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনার সংগঠিত ভাবে ঘোষণা দিন প্রত্যেকটা দলকে বলবো পিএমপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদ্ধার করা আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্য মধ্যে প্রত্যেকের রাস্তায় নেমে আসবেন প্রত্যেকের রাস্তায় নেমে ঐক্যবদ্ধ আপনারা জানান দিবেন এই